এটা হলো ধান বাজার।
জাহাঙ্গীর আলম ভাইয়ের নাম, আমাদের বাজারের পান দোকানদার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। ব্লগটি হলো আমরা যাব আমাদের গ্রামের বাজারের দৃশ্যগুলা আপনাদেরকে দেখানোর জন্য। যাবার পথে আমাদের গ্রামের যে রাস্তাঘাটগুলা এবং রাস্তার দুপাশের সবুজ যে গাছপালা, ওগুলা নিয়ে কিছু ভিডিও ধারণ করে নেব। আজকে যাতে বৃষ্টি হয়েছে সেজন্য রাস্তায় কিছু পানি, আমরা অটোর জন্য অপেক্ষা করছি। একটা অটো এসেছিল, চলে গেছে। এখন আরেকটা অটোর জন্য বাসটা ফোন দিয়েছিল। ফাইনালি অটো চলে এসেছে, আমরা অটোতে উঠলাম। এই যে আমাদের অটো ড্রাইভার ভাই, আসসালামু আলাইকুম। আমরা এখন রওনা দিয়েছি গ্রামের গ্রামের মেঠোপথ ধরে। যেতে যেতে আমরা রাস্তার দুপাশের ভিডিওগুলা কিছু ধারণ করে নিচ্ছি। আপনাদের কেমন লাগছে গ্রামের এই দৃশ্যগুলা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন, এবং যারা আমাদের পেজটিতে ভিডিওগুলো দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। এটা হলো আমাদের দিঘির পাড়ের মসজিদ এবং এটা আগে এখানে অনেক জঙ্গলের মতন ছিল, তো ওনাদের কর্তৃপক্ষ এটা পরিষ্কার করে এখন সুন্দর করে মসজিদটার মনোরম একটা দৃশ্য দিয়েছে। এই মোড়গুলা দিয়ে আমরা অনেক চলাফেরা করেছি। এগো এই রাস্তাটা আমাদের ছোটবেলার স্মৃতি। দেখেন রাস্তার পাশে এই বিলটা, এখানে ধান ক্ষেত ছিল, এখন ধানগুলো কেটে ফেলা হয়েছে। তবে সৌন্দর্যের কোনো কমতি নেই আমাদের গ্রামের কোনো স্থানে, প্রতিটা জায়গায় দেখতে অনেক সুন্দর। আপনি পার্কে যাবেন ঘুরতে, পার্কের থেকে ভালো পরিবেশ অবশ্যই গ্রামের রাস্তার দুপাশের এই সুন্দর পরিবেশগুলা। যাচ্ছি লক্ষ্য বাজারে, বাট রাস্তার পাশের সৌন্দর্যগুলা দেখানোটা নিজের কাছে একটু না দেখালে কিপটুমে মনে হতো, সেজন্য দেখিয়ে নিলাম। আমরা ফাইনালি বাজারের কাছাকাছি চলে এসেছি। এখানে একটা খেজুর গাছ দেখলাম, তাই ভিডিওটা অন করে নিলাম। সুন্দর লাগে সবকিছুই, যেটা আসলে আমরা শহরে দেখি না সেটাই আমাদের কাছে সুন্দর। ফাইনালি আমরা বাজারের কাছাকাছি চলে এসেছি। বাজারে ঢুকার আগে আমরা পেলাম একটি কালভার্ট। রাস্তার দুপাশে সুন্দর এরিকাতের জ্বালা দেয়া। আমরা বাজারের ভিতরে যাচ্ছি এখন, আপনারা দেখতে পাবেন বাজারের ভিতরে আসলে কি পাওয়া যায় গ্রামের। রাস্তার বাজারে ঢুকার সামনেই দুটো সিম দোকান দেখলাম, একটা স্যানিটারি, একটা সিমেন্টের দোকান।
আমরা এখন বাজারের ভিতরে অটো থেকে নামলাম। নামার সময় হাতের বাম পাশে খেয়াল করলাম যে মাছ বাজার। আসলে মাছ বাজারটা দেখে আমার অবাক লাগলো যে গ্রামের এতগুলো মানুষ এত কম মাছ নিয়ে কিভাবে হয়, কয়টা মাছ আছে আপনারা দেখেন। যাক, তাও আলহামদুলিল্লাহ গ্রামের মানুষ এটা দিয়ে চলে। এগুলো হলো পান দোকান। গ্রামের মানুষে ভাত খেতে পাক আর না পাক, অবশ্যই পান খাবে, এটাই স্বাভাবিক। আলহামদুলিল্লাহ আমরা এখন কবুতর দেখতে গেলাম। কবুতরের বাজারটা দেখা শেষ করে কবুতরের বাচ্চাগুলো দেখিয়ে আমরা যাচ্ছি। এখানে বাঁশের খাঁচি বিক্রি করেন, বাঁশের খাঁচি বিক্রি করে। ওই খাঁচিগুলো দেখার জন্য বাচ্চা আগে আগে যাচ্ছে। দেখেন আমাদের ভাতিজা ইয়াসিন। এই যে এগুলো হলো বাঁশের খাঁচি, এগুলাতে ওই যে দেখেন হাত পাকা বাঁশের খাঁচি, যে এটা হলো জাবন, এরপরে এটা মুরগি হাঁস রাখার জন্য খাঁচই। এরকম আসলে অনেক কিছুই গ্রামে দেখা যায় যেটা আমরা শহরে দেখি না। এখন আমরা এসেছি মুরগি বাজারে। আমরা শহরে দেখেছি শুধু মুরগির দোকানে মুরগি বিক্রি করা হয়। এখানে গ্রামের পরিবেশে গ্রামের দুটা চারটা পাঁচটা মুরগি নিয়ে একজন মানুষ এসে দাঁড়িয়ে মুরগিগুলো বিক্রি করে যায়। আসলে এই দৃশ্যগুলা বা যারা বিক্রি করতে আসে তাদের মনের ব্যাপারটা এবং আনন্দটাই আলাদা। ফাইনালি আমরা মুরগি বাজার দেখে চলে আসলাম কাঁচা বাজার, কাঁচা বাজারের ওখানে। আমি বাজারে ঢুকে কিছু কাঁচা বাজারের ভিডিও চিত্রটা ধারণ করে নিলাম যে নতুন কি পাওয়া যায় নতুন কি পাওয়া যায় না, এটা দেখতে শুরু করলাম। ভাতিজা অন্য কাজে ব্যস্ত, তাই আমি বাজারে ঢুকে ভিডিওগুলো করা শুরু করলাম। যাক, আমি আসলে নতুন কিছু দেখার আশায় বাজারের ভিতরে ঢুকেছিলাম যে হয়তো নতুন কোনো সবজি, নতুন কিছু। এটা হলো মিষ্টি আলু। এই মিষ্টি আলুটা আমি পুড়ে খাওয়ার জন্য কিনেছি কিন্তু। এখন আমরা কাঁচা বাজারের চিত্রগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে নতুন কি আছে আপনারা দেখেন, নিজের চোখে দেখে নেন এবং জানাবেন আমাকে কমেন্টসে নতুন কিছু দেখেছেন কিনা। আমি এখন পর্যন্ত বাজারটা পুরাটা ভিডিও করা শেষ করতে পারিনি, তার মাঝে করে নিচ্ছি। যাক, একবারে খারাপ না, আগের থেকে লোকজন কম। আগে এই বাজারগুলোতে ঢোকা যেত না মানুষের জন্য, এখন আসলে অতটা লোকজন নাই। থাকবে কি করে, প্রতিটা মানুষ শহরমুখী, কেউ বিদেশে চলে গেছে, একমাত্র বাবারা ছাড়া, মানে গ্রামের ছেলেগুলো তো নাই, সবগুলা বাবারা শুধু গ্রামে থাকে, এই বাজার টাজার করে নিজেদের পরিবারের সদস্যদের সাথে মিলেমিশে থাকছে। এছাড়া এটা সাজনা পাতা আমার খুব পছন্দের, তাই এটা কিনে নিলাম। আপনাদের কার কার সাজনা পাতা পছন্দ অবশ্যই জানাবেন। এটা হলো আমাদের ধান বাজার। এই ধান বাজারটা হলো আপনার ঐতিহ্যবাহী ছিল এখানে থেকেই, কিন্তু আপনার এখন আর ওইরকম ধান পাওয়া যায় না, এখন শুধু বীজের ধান পাওয়া যায়, এছাড়া তেমন কোনো ধান পাওয়া যায় না।
যাক, আমরা পরে চলে গেলাম পান দোকানে।
যে এটা হলো পান দোকানদার ভাই, আপনার নাম কি?
এটাই কাঁচা বাজারের সর্বস্ব দৃশ্য দেখালাম। ফাইনালি সবকিছু দেখিয়ে আমি বের হয়ে গেলাম। বের হওয়ার সময় শুধু মাছ বাজারের একটু ভিডিও ধারণ করে নিলাম। যাক, আমরা অটোতে উঠে গেলাম। আপনাদের দোয়ায় সুন্দর করে ভিডিও করে নিলাম। আপনারা যারা আমার ভিডিওটি দেখেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।